বড় এটা বাংলাদেশ তো, হ্যাঁ এটা বাংলাদেশ তো, আমরা অনেক ডাউন হয়েছি না। বাংলাদেশ কোন জায়গা হইতে পারে এটা চিন্তা করো তুমি।
ভোলাগঞ্জ।
ও যে সমতল, সমতল।
সাদা পাথর দেখা যায়, সাদা পাথর।
সো মেবি এটা বাংলাদেশ আসলে সমতল তো ডাউন, ওই সাইড আসলে ডাউন, এটা বাংলাদেশই হবে। আমরা 40-45 bike ride করতেছি। ডাক ডাক এক্সস্টের সাউন্ডটা ফিল করুন, এক্সস্টের সাউন্ডটা 40, 45, 50, হ্যাঁ এর ভিতরে রাইড করতেছি। হ্যাঁ এক্সস্টের সাউন্ডটা সেই লাগে আসলে। আমি সারাদিনে 132 কিলোমিটার রাইড করলাম, শেষ না, আরও আসলে 40-45 কিলো হয়ে যাবে। এটা বাংলাদেশ, বাংলাদেশ ব্রো, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। বাংলাদেশ, তুমি চিনো এটা কোন জায়গা? বড় এটা বাংলাদেশ তো, হ্যাঁ এটা বাংলাদেশ তো, আমরা অনেক ডাউন হয়েছি না। বাংলাদেশ কোন জায়গা হইতে পারে এটা চিন্তা করো তুমি।
ভোলাগঞ্জ।
ও যে সমতল, সমতল।
সাদা পাথর দেখা যায়, সাদা পাথর।
তা বাংলাদেশ মিস নাই, আমরা তো অনেক ডাউনও নামছি না, ওই উঁচু পাহাড় থেকে নামছি না। সো মেবি এটা বাংলাদেশ আসলে সমতল তো ডাউন, ওই সাইড আসলে ডাউন, এটা বাংলাদেশই হবে। ওই যে রাস্তা দেখা যায় না, এবার পুরোই তো না পুরো।
এটা দেখার সুন্দর,
চলো বাড়ি যাই,
ঠান্ডা নাই একটু।
ছবি তুলো।